আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম birds bangla চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে আমরাই অস্থির হয়ে যাই, দিনে দুইবার তিনবারও গোসল করে থাকি। অথচ নতুন যারা পাখি পালন করে পাখিদেরও গরমে অস্থির লাগে, এ ব্যাপারটা অনেকেই জানেন না। এই গরমে পাখিদের গোসল অথবা স্প্রে কিভাবে করতে হয় ও কী খাবার দিতে হয় তা আমরা আপনাদের বিস্তারিত দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি অবশ্যই আপনার উপকার হবে। বর্তমানে যে গরম পড়েছে এ অবস্থায় পাখিকে শাক সবজি, কাঁচা চানা বুট ও গোসল অথবা স্প্রে যদি ঠিকমতো না করেন তাহলে পাখি স্ট্রোক করার সম্ভাবনা থাকে। আপনার আমার প্রিয় পাখি সুস্থ রাখার জন্য যা করবেন। ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে পাখির খাবার অনেক গুরুত্বপূর্ণ। প্রচণ্ড গরমে পাখিকে নিয়মিত শাক সবজি ও কাঁচা চানা বুট দিতে হবে। আমরা সপ্তাহের রুটিন অনুযায়ী কী খাবার দিই তার ভিডিও আপলোড করা আছে। ভিডিওগুলো যদি না দেখে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে কেটে রেখেছি বরবটি ও কলমি শাক। এই খাবার যদি আপনি এগারোটার পর দেন, ওই সময় যদি গরমের তাপমাত্রা বেশি থাকে তাহলে একটু স্প্রে করে ভিজিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হালকা পানি দিয়ে ভিজানো হয়েছে। এই খাবারগুলো দেওয়ার আগে চলুন আগে আমরা পাখিদের গোসল করিয়ে নিই। প্রথমে পাখির খাঁচার ভিতরে পানির পাত্র দিয়ে রাখবেন। দেখবেন খুব সুন্দরভাবে তারা এই পাত্রটির মধ্যে এসে গোসল করবে। মাশাআল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন পানি দেওয়ার সাথে সাথে পানি পেয়ে কিভাবে পানিতে গোসল করছে ও খুব মজা পাচ্ছে। এই অবস্থা দেখে আপনি অবশ্যই বুঝতে পারছেন পাখিকে গোসল করাটা কতটা গুরুত্বপূর্ণ। পানির পাত্র দেওয়ার পর অনেক পাখি আছে গরম লাগা সত্ত্বেও তারা পাত্রটির কাছে আসে না, ভয় পায়। তাদেরকেও গোসল করাতে হলে স্প্রে করতে হবে। বন্ধুরা, আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি আমরা পাখির পালক পরিষ্কার ও চকচকে রাখতে কিভাবে এই স্প্রে মিশ্রণ তৈরি করি।
ভিডিওটি যারা দেখেছেন তারা তো অবশ্যই এই মিশ্রণটি বানাতে পারবেন, আর যারা দেখেননি তাদের জন্য I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করছি অবশ্যই আপনার উপকার হবে। ওই ভিডিওতে স্প্রে কখন কখন করা যাবে না তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন আমরা স্প্রে করে দেখাবো। প্রত্যেকটা পাখি ভালোভাবে যেন ভিজে খেয়াল রাখবেন। সবগুলো পাখিকে স্প্রে করা হয়ে গেলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর আমরা তাদেরকে শাকসবজি খেতে দিব। শাকসবজিগুলো দেওয়ার সাথে সাথে তারা কিভাবে খাবে তাও আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়েছে বলে মনে করেন তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখতে পাচ্ছেন পাখির পালকগুলো শুকিয়ে গেছে। এখন আমরা এদের শাক সবজি খেতে দিব, দেখবেন খুব মজা করে খাবে। বন্ধুরা, পাখির বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিও নিয়ে আসব। আপনি যদি ওই ভিডিওগুলো দেখতে চান তাহলে এখনই বার্ডস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।